আসসালামু আলাইকুম সবাইকে। গণপূর্ত অধিদপ্তরে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যদি গণপূর্তের ওয়েবসাইটে এসে নোটিশ বোর্ডে লক্ষ্য করেন তাহলে সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। এখানে বলা আছে যে গ্রেড চোদ্দোতম হতে ষোলোতম গ্রেডের চারশো নয়টি এবং বিশতম গ্রেডের দুশো ষাটটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে দৈনিক পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রসঙ্গে। তো এখন আমরা সরাসরি সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখব যে সেখানে কোন পদে কত সংখ্যক লোক নেবে। তো এখানে দেখুন, এখানে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এখানে প্রথম যে প্রথম পদের নাম হচ্ছে অফিস সহায়ক এবং এর পদের সংখ্যা হচ্ছে একশো একষট্টিটি এবং এর যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এর পদের সংখ্যা হচ্ছে একাশিটি। এরপর হচ্ছে মালি, এর পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। এই টোটাল হচ্ছে বিশতম গ্রেডে দুশো ষাটটি। তো এরপরে যেগুলো নেবে সেগুলো হচ্ছে, এর পদের সংখ্যা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এর গ্রেড হচ্ছে চোদ্দো, এর পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আপনারা এখানে এর শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতাগুলো এখানে দেখে নেবেন। আর আমি এই বিজ্ঞপ্তিটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে খুব ভালোভাবে এটি পড়ে নিতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে ওভারভিউ হিসেবে এগুলো হালকাভাবে বলে দিচ্ছি, আপনারা এগুলো দেখে নিন। এরপর হচ্ছে নকশাকার, এর গ্রেড হচ্ছে পনেরোতম এবং এর পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি এবং এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ এবং অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর কার্য সহকারী, এর গ্রেড সংখ্যা হচ্ছে ষোলো এবং পদের সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশটি এবং এর যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এর গ্রেড সংখ্যা হচ্ছে ষোলো, এর পদের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি এবং দেখতেই পারছেন এখানে এদের যোগ্যতা কী রকম থাকতে হবে সেগুলো, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তো এগুলো হচ্ছে এর যে অভিজ্ঞতাগুলো সেগুলো। এরপর হচ্ছে পাঁচ নম্বরে হিসাব সহকারী, এর গ্রেড সংখ্যা হচ্ছে ষোলো এবং পদের সংখ্যা হচ্ছে একশো উনিশটি এবং এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বাণিজ্য বাণিজ্য বিষয়সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই হচ্ছে মোট চারশো নয়টি, অর্থাৎ এখানে চারশো নয়টি এবং এবং দুশো ষাটটি, এই সবগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন আপনাদের যে যোগ্যতা রয়েছে সে যোগ্যতা অনুযায়ী। তো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাতে পারেন এবং এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে খুব ভালোভাবে দেখে নিতে পারবেন। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।